আমাদের ent ডাক্তারদের চেম্বার অথবা প্রাইভেট প্র্যাকটিস অথবা আমাদের সরকারি প্র্যাকটিসে আউটডোরে, অর্থাৎ ent রোগীদের মধ্যে কিন্তু 60 to 75% হচ্ছে কানের রোগী। অর্থাৎ বেশিরভাগ মানুষ কানে পুঁজ পড়া বা কানে কম শোনা নিয়ে আসেন। দেখা যায় যে যাদের কানে এখনই পুঁজ আছে, অর্থাৎ কানের পর্দায় ছিদ্র আছে, ওনাদের পুঁজ আসতে থাকে। আবার কিছু কিছু আছেন যে আপাতত পুঁজ পড়া বন্ধ, কিন্তু ওনার কানের ছিদ্র বা ফুটো আছে। সুতরাং কানের ছিদ্র যাদের থাকে, সাধারণত এই কান পাকা রোগ বা কানের পর্দায় ফুটো কিন্তু ছোটোবেলা হয়ে যায়, অর্থাৎ প্রথম বার্থডে বা থার্ড বার্থডের মধ্যে কিন্তু হয়ে যায়। ওই সময়ে অর্থাৎ বাচ্চাদের এই যে কানের সাথে নাকের পিছনে যে কানেক্টিং টিউব, সেটা একটা স্পেশালিটি থাকে, এটা বড় থাকে বড়দের তুলনায়, অনেকটা হরিজন্টাল থাকে, আড়াআড়িভাবে থাকে, যেখানে খুব সহজে নাক থেকে বা মুখ থেকে ইনফেকশন অথবা ফ্লুইড কানের ভিতরে চলে যায়, গিয়ে তখন কানের পর্দাটাকে ফুটো করে ফেলে। তো সুতরাং যাদের কানের পর্দায় ছিদ্র আছে তারা কানে একটু কম শুনবেন, রিপিটেডলি ওনার কানে পুঁজ আসবে, একবার ভালো হবে আবার আসবে, কারো কারো কোনো সময় ভালোই হবে না, এরকম ক্ষেত্রেও থাকতে পারে। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু চিকিৎসা অনেক এগিয়ে গিয়েছে। আমরা কানের পর্দা জোড়া লাগিয়ে দিয়ে এবং ওনাকে সুস্থ এবং মানে একদম স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি। এবং কান পাকা রুগীদের জন্য অথবা যাদের কানের পর্দায় ফুটো আছে, মাঝে মাঝে পুঁজ আসে মাঝে মাঝে আসে না, ওনাদের জন্য গোসলের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ গোসল করার সময় ওনারা কানে তেলে ভেজানো তুলা অথবা ভেসলিন মাখানো তুলা দিয়ে কান ভালো মতো বন্ধ করে গোসল করতে হবে, তাও ডুব দেওয়া যাবে না, শাওয়ারে অথবা বালতি মুখ দিয়ে গোসল করতে হবে। এবং কানে অযথা খুচাখুচি করা যাবে না। আর রুগীরা যদি বাচ্চা হয় তাহলে অবশ্যই তাকে শুয়ে শুয়ে বুকের দুধ খাওয়াতে পারবেন না, মাকে এটা বলে দিতে হবে। অর্থাৎ তাতে করে কান আবার রিপিটেডলি ইনফেকশন হয়, কানে কোনো অবস্থায় যেন পানি না যায়। এবং অবশ্যই একজন ভালো নাক কান গলা ডাক্তারের পরামর্শ নিলে কানের পর্দা অপারেশন করে ওনার কানের পর্দাকে জোড়া লাগিয়ে দেওয়া যাইতে পারে এবং উনি স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। এবং যে সমস্যাটা হয় কানের পর্দা ফুটো হলে কানে কম শোনা, শোনার কমতি কিন্তু খুব একটা বেশি হয় না, কিন্তু রিপিটেড ইনফেকশনের পরে কিন্তু ধীরে ধীরে ওনার কানে কম শোনা হয়। এবং একটা রোগী নিজের যিনি সাফার করেন তার কাছে এই যে বারবার কানে পুঁজ আসাটা ভালো লাগে না।